Hello guys, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arifa Nupur's vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি, কিন্তু নূপুর ভালো নেই। নূপুর কালকে রাত থেকে, তো নূপুরের শরীরটা কালকে থেকে অসুস্থ, কেন জানি তার ভালো লাগতেছে না। তাও সে অসুস্থ শরীর নিয়ে সকাল থেকে কাজ করতেছে, এখন রান্না করতেছে। সকাল থেকে কিছু খায় নাই, শুধু চা খাইছে। আর গলা ব্যথা, গলা বসে গেছে, কথা বলতে পারে না, লেবু পানি খাইছে। এখন সে রান্না করতেছে। চলেন দেখি কি কি রান্না করেছে আজকে অসুস্থ শরীর নিয়ে। তো সে রান্না করতেছে, এই যে কালকে যে মাছগুলো আনা হয়েছে সেই মাছগুলো ভাজি করতেছে। কি তরকারি দিয়ে রান্না করবা? ও ধুন্দুল আলু দিয়ে রান্না করবে। ভাত রান্না হয়ে গেছে, তারপরে ভেন্ডি ভাজি করবে। আর কিছু না আজকে, আর কিছু না। তো সিজন সিজন খেতে চা আর চিড়া একসাথে খাইতেছে। খাও খাও, হ্যাঁ গরুর দুধের চা, সেই মজা সিজন, সেই মজা। আচ্ছা তুমি রান্না করো তাহলে, দেখি কি কি রান্না করো। হুম হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arifa Nupur's vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি, কিন্তু নূপুর ভালো নেই। নূপুর কালকে রাত থেকে অসুস্থ, তার শরীরটা কেন জানি অজানা। তো নূপুরের শরীরটা কালকে থেকে অসুস্থ, কেন জানি তার ভালো লাগতেছে না। তাও সে অসুস্থ শরীর নিয়ে সকাল থেকে কাজ করতেছে, এখন রান্না করতেছে। সকাল থেকে কিছু খায় নাই, শুধু চা খাইছে। আর গলা ব্যথা, গলা বসে গেছে, কথা বলতে পারে না, লেবু পানি খাইছে। এখন সে রান্না করতেছে। চলেন দেখি কি কি রান্না করেছে আজকে অসুস্থ শরীর নিয়ে। তো সে রান্না করতেছে, এই যে কালকে যে মাছগুলো আনা হয়েছে সেই মাছগুলো ভাজি করতেছে। কি তরকারি দিয়ে রান্না করবা? ও ধুন্দুল আলু দিয়ে রান্না করবে। ভাত রান্না হয়ে গেছে, তারপরে ভেন্ডি ভাজি করবে। আর কিছু না আজকে, আর কিছু না। তো সিজন সিজন খেতে চা আর চিড়া একসাথে খাইতেছে। খাও খাও, হ্যাঁ গরুর দুধের চা, সেই মজা সিজন, সেই মজা। আচ্ছা তুমি রান্না করো তাহলে, দেখি কি কি রান্না করো। হুম
নিয়ে যাও তো বাবা, ঘরে রাইখা আসো। আচ্ছা টেবিলের উপরে রাইখা আসো, পরে আন্টি মুখ ধোয়া দিব না, মুখের অবস্থা খারাপ। আচ্ছা খাইও, দাঁড়ো।
মুখে রুচি লেগে গেছে এটা খাইয়া, তাই না সিজন? এই মাছ দিয়ে এই সবজি দিয়ে রান্না করা হবে।
মাছ ভাজা শেষ, এখন ভেন্ডি ভাজি বসাইলাম, তারপর তরকারি রান্না করে রান্না শেষ। তারপরে গোসল করবো, গোসল করে তাড়াতাড়ি খাইতে হবে। আবার সিজন এই দুপুরবেলা একটু তাড়াতাড়ি ঘুমায় ঘুমানাইতে পারলে দেখা গেছে দুইটা আড়াইটার দিকে ঘুম পাড়াইলে হচ্ছে আপনার আবার তিনটা চারটার দিকে উঠবে, তখন আর কি সন্ধ্যাবেলা পড়ানোটাও ঠিক হবে, পড়ানো যাবে।
তারপর আবার দশটা এগারোটার দিকে ঘুম পাড়া দিলে ওটা কোনো সমস্যা নেই। মাটির চুলায় রান্না করা এত কষ্ট, আল্লাহ। এখন আগুনটা অনেক সুন্দরভাবে জ্বলতেছে। আল্লাহ, আকাশের অবস্থা কি!
আসো।
ওটা নিতে আসো কেন? এটি আমি ধোয়ার লিগে রাখছি। হ্যাঁ, সেটাতে কি করবা? ওইটাতে সিজনের কমপ্লেন ডালবো। পাগল হইছো নাকি? হ্যাঁ, করতে অন্য দিনা ওই যে ওই সাইডে বস্তায় কতগুলা রাইখা দিছি, ওই সাইডে বস্তায় কতগুলা রাইখা দিছি, ওই যে মিক্স এবার রেখের ইয়াতে যাও, ওই যে মিক্স এবার রেখের কোনার ভিতরে একটা বস্তা আছে, কটকটি খাবে যা।
কটকুটি খাবো, কটকুটি।
এদিকে নুপুর রান্না বসাইছে, আর বাহিরে কি অবস্থা দেখেন, আকাশের কি অবস্থা। এখনই মনে হয় বড় ধরনের একটা ঝড় নামবে, এই অবস্থা হয়ে আছে। বৃষ্টি পড়তেছে না, বৃষ্টি পড়বে এখন। দেখছো কি অবস্থা আকাশের? তুমি ঘরে যাও গো, দূর দূর দূর, তুমি ঘরে যাও, যাও তুমি ঘরে যাও, ঠিক আছে? নারকেল গাছটা আকাশ। আর এখানকার একটা জিনিস খুব খারাপ হচ্ছে, এখানে যে এই জায়গাটার মধ্যে পানি, মানে বৃষ্টি হইলে অনেক পানি জমে, পানি যাওয়ার কোনো ব্যবস্থা নাই। যে পানিগুলা সব এই রাস্তার মধ্যে উঠে আসে, রাস্তা পুরো রাস্তা কাদা কাদা হয়ে যায়। এই বাড়িতে যা, বাড়িতে যা, আমি বাতাস আইব জোরে। কি ভিজবি নাকি বৃষ্টিতে? যদি হয় তাহলে আমিও আছি ভিজার লেগে। ভিজবি? আমিও ভিজবো, আমিও। আচ্ছা দেখি গিয়া, নুপুর নাকি ভয় পাই, ওর কাছে যাই। আসো মার কাছে যাই, মা ভয় পাই, যাও যাও দূর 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 দূর। মা ভয় পাই, মা ভয় পাই, মার কাছে যাই। কি আগুন জ্বলতেছে নাকি? না বাতাসে নিভে গেছে? চারদিক দেখছো কি অন্ধকার। ও ভেন্ডি ভাজি করতেছো? তরকারি তো বাকি আছে। হ্যাঁ শুধু তরকারিটা বাকি আছে।
আমি তো ভিজবো বৃষ্টিতে, দেখছো কি অবস্থা, পুরো আকাশ পুরো আকাশ অন্ধকার হয়েছে। হ্যাঁ কাপড় ঘরে নেবো। আচ্ছা বৃষ্টিতে যদি বৃষ্টি হয় তাহলে ভিজবো, ঠিক আছে নুপুর? দেখি ভিজবা তুমিও? ভিজবা না? না তুমি তো অসুস্থ, তোমার ভিজতে হবে না, ঠিক আছে? বৃষ্টি আসবে নাকি? দিনে এরকম অন্ধকার করার পরে না, এখনো পরিষ্কার হয় নাই তো, এখনো অন্ধকার আছে। মনটাই ভেঙে দিল। বৃষ্টি তো ভিজতে চাইছিলাম। কি বলো? না তোমার ভিজতে হবে না, বৃষ্টিতে ভিজলে অসুস্থ হয়ে যাবা। আচ্ছা আগে বৃষ্টি আসুক তারপরে, ঠিক আছে? ওইখানে আমার জেঠি রান্না করতেছে। পাতা তো পড়বেই, পাতা পড়ার কাজ। এই যে ওপরে বাসায় যারা আছে আম গাছ আছে, এই যে আম গাছ, কাঁঠাল গাছ। মাত্র যে বাতাস হইতেছিল, ভাবছিলাম সেই বিশাল ঝড় হবে, বৃষ্টি হবে, ঝড় না হোক বৃষ্টি হবে, বৃষ্টিতে ভিজবো, কিন্তু বৃষ্টি হয় নাই। এই যে হালকা বৃষ্টি হয়েছে, উঠানো ভালো করে ভিজে নাই, হালকা বৃষ্টি পড়তেছে। সিজান থাকতে কেমন করে না, এমন করে না সিজান, এমন করে না, ধাক্কা দেয় না। তুই কই আসস? না বৃষ্টি বৃষ্টি হবে না। আচ্ছা ঠিক আছে, নুপুরের রান্নাও প্রায় শেষ, আমরা এখন গোসল করব, খাওয়া দাওয়া করার সময় আবার আসবো।
আমরা রান্না বাড়া শেষ করে গোসল করে দুপুরের খাবার খাইতে আসলাম। এটা হচ্ছে তরকারিটা, ধুন্দুল দিয়ে আলু দেওয়া ভেন্ডি ভাজি। ওটা আমি আর আরিফা খাবো, এটা সিজান খাবে। আর আজকে বৃষ্টি দেখে সিজানকে গোসল করানি, সিজানকে খাবার দাবারের পরে আর হাত মুখ ধুয়ে দেবো। ছোট মাছ খাইবা? আচ্ছা ঠিক আছে, নাও স্টার্ট করো।
সিজান মাছ আর ভেন্ডি ভাজি একসাথে খাবে।
আচ্ছা না খেলে মাছ দিয়ে খাও খালি।
ওকে, এটা আপাতত উপরে রাখি। হ্যাঁ
রাখো,
আচ্ছা আগে খাই।
না লবণ নাও। ওকে।
দুপুরে খাওয়া দাওয়ার পর এখন বিকাল পাঁচটা বাজে, এখন বেরোইতেছি আমরা। এখন আমরা বাস স্ট্যান্ডে যাব, আব্বার জন্য কিছু ফল কিনবো, আর সিজনের জন্য ক্রিম কিনবো, তারপরে আমাদের জন্য কিছু ক্রিম, সরি কিছু ক্রিম না, কিছু কেনাকাটা করবো। তো ওই যে আমার বোন, ওর সাথে যাইতেছি।
সবুজ প্রকৃতি চারদিকে। তো আমাদের বাসা পর্যন্ত রিক্সা যায়, কিন্তু আসার সময় এ পর্যন্ত রিক্সা আসে, কিন্তু আমরা যদি বের হই তাহলে আমাদের বাড়ির সামনে থেকে রিক্সা পাওয়া যায় না। তো রিক্সায় উঠতে হলে আমাদের ওই যে ওইখানে একটা রাস্তা আছে, এটা হচ্ছে আমাদের এখানকার মসজিদ, তো ওইখানে গেলে রিক্সা পাওয়া যায়। ওই যে একটা যাইতেছে, এই এই রিক্সা ডাক দে, এই যে রিক্সা
তিনজন আটবো চারজনে।
আটবো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। তো ওই যে নূপুর পিছনে পড়ে গেছে, আসতেছে। যা যা যা, কার লগত তো কার সাথে কথা কই না রে বোন।
ভিডিও করো।
মসজিদ মসজিদ, হ্যাঁ রিক্সায় যাও, ওইটা ব, আমি ওরা আসুক, তাড়াতাড়ি আসো। ইসরে এখন হাইটা বাড়া দেখে সিজনে কোলে নিয়ে আসতেছে। নুপুর আজকে বুরকা পড়ছে, দেখেন তো। চারজন উঠে গেছে রিক্সায়, আমি, আমার বোন, নুপুর, নুপুরের গেল সিজন। যাও যাও যাও, যা খা এখন, এখন চিপস খাইতে মন যেতেছে, খা, ঠিক আছে? যাও লও চিপস লও, টাকা দাও, টাকা দাও।
হাতে নেই বাবা।
কোন জুতাটা? কোনটা? কোন কালারটা? অনেক বড় তো, অনেক সুন্দর আছে জুতা। যাও যাও যাও। কোনটা? আচ্ছা নাও, কে কি নিবা?
একটা জনসন ক্রিম দিন।
কি
এটা তো এটা তো একবার ব্যবহার করছি কেমন জানি।
এটা ছাড়া আর নাই, এটা নাকি ভালো হয় না।
যা ভালো অরিজিনাল পাওয়া যায় চাই
কে জনসন কি হয়েছে? চায়নাটা বল, চায়নাটা, চায়নাটা ভালো না,
পানি পানি
এই জন্য তো ওটা পানি পানি হয়ে গেছিল। হ্যাঁ নুপুর,
আরেকটা আছে না কইটার, ওইটা নাই, ওটা পদ্মটা আছে
পুরো ক্রিম করে না, ক্রিম আর তেল করে না।
করে নাই।
আচ্ছা এটাই নাও। এটা কত রাখবেন?
একশো বিশ টাকা।
কত টাকা? আমাদের কাছ থেকে তো সবসময় কমই রাখেন, তাই না?
হুম।
হুম ঠিক আছে।
কি বাবা,
এটা সিজন পাওয়ার জন্য। হ্যাঁ নাও।
এটা ফেস ওয়াশ নিয়ে আসবেন না
কার জন্য?
আমাদের জন্য? ফেস ওয়াশ হলো ফেস ওয়াশ।
ব্ল্যাকটাই ভালো লাগে। হুম আর নাইট ক্রিম নেবা?
হ্যাঁ বাবা, ফ্যাক্স আছে।
আমাদের জন্য সত্তর টাকা।
এটা তো পেঁপেরটাই নাকি? হ্যাঁ হ্যাঁ পেঁপেরটাই।
হ্যাঁ ঠিক আছে।
এটা লাগে বেশি ভালো।
না যেহেতু যাওয়া হয় না, নেওয়ার দরকার নাই, ঠিক আছে?
নাইট ক্রিম,
বের হওয়া হয় না যেহেতু। নাইট ক্রিম কোনটা নিবা?
নাইট ক্রিম ভালো হবে কোনটা?
রুটির লেগে নেবেন টাকা দেন, চারশো টাকা।
কোনটা কত ধরছেন?
এটা তো আমি দামে দিচ্ছি, দশ টাকা যা আছে দুশো টাকা।
দুশো, একশো দশ, নব্বই, চারশো।
হুম, একশো নব্বই।
আচ্ছা টাকা দাও, টাকা দাও, দাও ওটা দাও। এই যেখানে বিস্কিট আছে, এখান থেকে দেখবা, ওগুলো নিবা? আচ্ছা ঠিক আছে, টাকা নাও। আচ্ছা ঠিক আছে, আসি।
না কেন টাকা
না এখানেই তো, বাড়িতেই। আচ্ছা কলা নাও।
কলা খাইয়া তারপরে কলা নিবে, কি অবস্থা!
আচ্ছা রাখো,
মজা এখন পাঁচালি নিছে।
মজা আছে।
ঢাকা থেকে আসলো।
ওটা কত?
এখন আমরা আসছি বেকারিতে বিস্কিট নেওয়ার জন্য। কোনটা?
প্রেসিডেন্ট বড়টা কত আর ছোটটা কত? পেস্ট না পাউডার? পাউডার আপনি দশ টাকা দিবেন আরো।
নো, ব্যাগ হাতে নাও।
পাউডার দিন। না পাঁচশো টাকা বলছে। বড়টা কত?
কেক তো বানানো। আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় চলে যেতেছি।
কি?
ঢাকা থাকতে
বেলপুরি? তাহলে কি খাইতে মন চাইছে তোমার? বিরিয়ানি খাবা? তো বাসায় যা রান্না করলেই পারো, সবই তো আছে, কিন্তু মাংসটা আনা নাই, ঠিক না? ডিম বিরিয়ানি খাও, ডিম বিরিয়ানি খাওয়া শেষ? আরো আছে? ফালায় দাও, নিচে ফালায় দাও। সিজনের চিপস খাওয়া মাত্র শেষ হলো। বাসায় যাচ্ছি, বাসায় যা বাসারও কাজ আছে, আবার রাতের জন্য রান্না বান্না করতে হবে। আমাদের থানা,
মনে রাখবে
আমরা যেখানে আসছি সেটা হচ্ছে ফুলপুর বাস স্টেশন। এখানে আমাদের যাবতীয় সব জিনিস পাওয়া যায়, এখানে সব কেনাকাটা করা হয়, এখানে সবকিছু কেনাকাটা করা হয়। আর এখন আর এখন আমরা থানা ক্রস করলাম। আর এটা হচ্ছে ফুলপুর ছনকান্দা বাজার, মানে এটা হচ্ছে আমাদের আহ আমাদের প্রতিদিনের যে বাজারটা করা হয়, কাঁচা বাজার, মাছ সবজি, এই যে এই বাজার থেকে সব করা হয়।
তোমাদের এখানে নতুন একটা সুপার শপ
হ্যাঁ, এখানে এখানে নূপুর নাকি এখানে একটা কাপড়ের দোকান দেবে, তো এখানে বাজারে আমাদের একটা দোকান আছে, এই দোকানটা এখন ভাড়ায় দেওয়া আছে, দোকানটা বন্ধ আছে। এই যে এটা আমাদের দোকান, ছনকান্দা বাজার ক্রস করলাম। এটা হচ্ছে কি বলবো, ভালো করে দেখা যায় নাই, সবুজ বেলা মাঠ, যেখানে ফুটবল খেলা হয়। তারপরে এখানকার প্রাইমারি স্কুল। আর বাজার দিয়ে আসার সময় নুপুরের আবার কি খাইতে মন চাইছে নুপুর? এটা
তুমি আনো নাই, দেখো নাই,
না আমি দেখাই নাই, ওখানে তাড়াহুড়ার মধ্যে ছিলাম না, তাই দেখাই নাই। আচ্ছা কি খাইতে মন চাইছে এটা না হয় বাসায় যেয়েই দেখাইবো। তো আমরা মাত্র রিক্সাতে নেমে পড়লাম।
এখানে ঢাকা
রিক্সা আমাদের বাসার সামনে যায় নাই, কারণ এখানে কাদা, তাই ভাবলাম যে নাইমা পড়ি, বেচারা আর কষ্ট দেওয়ার দরকার নাই। তো ওরা হাঁটে হাঁটে যাচ্ছে, বাসায় যাই।
বৃষ্টি হয়েছে লিগে কাদা হয়েছে।
বৃষ্টি পড়ছে তো এজন্য কাদা হয়েছে। সিজান বাবু হাতে কিনেছো তুমি এটা? আচ্ছা দেখা, আচ্ছা দেখাইতে হবে না, বাসায় যাও, ঠিক আছে?
এখান থেকে দেখাইতে হবে না। সিজানাই সে বলতেছে কি আনছে আমাকে দাও। পরে যে বড়াগুলো আনা হয়েছিল ওরে দিলাম, ওই খাইতেছে, তারপর আমরা আবার খাবো।
আমরা একটু পরে খাবো, আইসি একটু রিল্যাক্স করি।
এই যে বললাম নুপুরের কি খেতে মন চাইতেছে, নুপুরের আমাকে বাজারে এগুলো খেতে মন চাইতেছে। এই যে দেখাও নিচে, মজা লাগে না?
মজা লাগে জিনিসটা দেখাইছি। হুম,
সাথে শসাও দেয়। এই যে আমাদেরটা
পিস কত করে পড়ছে?
তিন টাকা, অনেক ভালো।
আমরা বানাবো না কালকে কাবলি ছোলা আর ইয়াদের মিলাই। লবণ পড়ছে কই থেকে?
লবণ ওই যেখানে রাখছিলাম না ওইখান থেকে ঘুরে গেছে। কেমন
ওয়াও, সে মজা।
দেখেন, মাত্র যে ব্যক্তি বোরকা খুললো তারপর না আবার অন্যরকম ড্রেস, মানে কি বলবো, কিছু বলার নাই।
এমন হয়।
হুম, এমনই হয়।
আমাদের ফ্রিজেও তো শসা আছে, খাওয়া হয়েছে শসাগুলা?
না শসা তো খাওয়া হয় নাই।
না, শসা বেশি দিন থাকলে বিষ হয়ে যায় না।
দাও শসা দাও, শসা দাও।
আস্তে আস্তে শসা কেটে রাখলে। ওকে, অফ করো।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা খাবো। খাওয়ার পর আবার রাতে রান্না বান্না আছে। কালকের জন্য আব্বা বলছে কালকে লতা খাবে, তো লতাগুলো বাঁচা লাগবে। নুপুর সেগুলা একটু পরে বাঁচবে, পরিষ্কার করবো লতাগুলা। হ্যাঁ নুপুর সব পারে, নুপুর অলরাউন্ডার। আচ্ছা লতা বাঁচার সময় আসবো না, এখন যাই। দেখ তখন তো আমি বলছিলাম কলা খাইয়া যে কলাটা আমার কাছে ভালো লাগছিল, এখন দেখ তোর কাছে কেমন লাগে।
বড় আছে, ভালো তো লাগবে।
সিজান কলা কেমন লাগতেছে?
বিসমিল্লাহ।
সত্যি মজা আছে তো?
সত্যি সেই তোর মতো টেস্ট। ধর মনে হয় আরিফাদের খাইতাছি।
না পড়বো পড়বো। যে কলা খাওয়া শেষ করে আব্বার রুমে কলা দিয়ে সব সিজনের জন্য রাখো, আর বিস্কিট গুলা বয়ামে ভরো।
মজা বাবা। আঙ্কেলের রুমে দেখুন তিনটা আছে,
আব্বা মানে চূড়া আনছিল না, এই যে নুডলস আনছে,
এটা সন্ধ্যায় খাবো।
চিকেন korma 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 cup noodles. তারপরে এগুলো তো দেখছেনই কি কি আনছে সিজনের জন্য, একটা ক্রিম, আমাদের জন্য একটা নাইট ক্রিম আর ফেস ওয়াশ। আমরা ছোটগুলাই ব্যবহার করি, মানে বড় দেখে কিনি না, সবগুলো ছোট ছোট কিনি, তাই না?
কি এত বড় কিনা লাগছে?
এত বড় কেনা লাভ নেই, মানে আমরা দুজন সবসময় একটাই ব্যবহার করি, এজন্য আলাদা আলাদা কিনে একসাথে কিনি আর ছোটটাই কিনি।
আর আমরা দুজনে তো একটাই ব্যবহার করি সবসময়, আমাদের ভিন্ন ভিন্ন লাগে না। আর সানস্ক্রিন আমাদের লাগে না, কারণ আমরা বের হই না রোদে। আর আমি তো খুবই পর্দাশালী একটা মেয়ে,
ও তো পর্দাশীল, বাইরে বের হলে বোরকা পরে বের হয়, আর ভিতরে আসলে বুঝতেই তো পারছেন বাসার ভিতরে কিভাবে।
সেটা আমার দেখে আপনারা বুঝতে পারেন।
না খাবো না আমি।
তুমি আরো খাবো রে? এই যে শুনে হচ্ছে আমার কাছ থেকে শুনে এখন সে আর খাবে না।
এখন রাখা যাবে না, তাই না?
তারপর
সকালে রাজমিন চালাই না, রাস্তা চাল ডাল হতে হবে না।
ও সকালে আজকে আবার সকালে আব্বা বাজার থেকে চালের বস্তা দিয়ে পাঠাইছে পঁচিশ কেজিটা, এটা আবার বড় হয় নাই ডামে, ডাম ধুয়ে রাখছে এখানে, এগুলো আবার ভরতে হবে।
আসো বলে আসো।
না এখন না, এখন তো আরো কাজ আছে।
দাম নষ্ট হয়ে গেছে।
আল্লাহ তোমার চোখে লাইট জ্বলতেছে আমার ফোন থেকে। এগুলো রাইখা নিয়ে এলো, তারপরে চালটা ঢালো। ওই যে কলাগুলো
দামটা এরকম খারাপ দেখা যাইতেছে।
এই রুমে তুমি ডাম, আর এই রুমে ডাম খারাপ দেয়, এই রুমে যে তুমি সিজনের খেলনা কাপড় চোপড় কতগুলো বোঝা রাখছো, এগুলো খারাপ লাগতেছে না?
কাপড় তখন বৃষ্টির কারণে ইয়া করা হয়নি,
আর এখানে ইদানিং প্রচুর বৃষ্টি হইতেছে, প্রতিদিনই বৃষ্টি হইতেছে, এই জন্য কাপড়গুলো ধোয়া হইতেছে না, প্রতিদিনের কাপড় জমতেছে।
কাপড় ধুলে একেবারে সরাই
আসবো এই রুমে? আসবো? আমার হেল্প লাগবে? শক্তি আছে তোমার? আচ্ছা আসতেছি। পঁচিশ কেজি তুলতে পারস, ভালোই তো। আমার মতো পঞ্চান্ন কেজি তুলতে পারস, পঁচিশ কেজি তো আর তুলতে পারবি, তাই না? আর আমি এদিক দিয়ে কুকারে ভাত বসাই দিছি। না ভাত এখনো হয় নাই, ভাত এখনো হয় নাই, একটা ডিম দিছি ভাতে।
দেখি উঠাও তো।
ওরে আল্লাহ শক্তি আছে। ওইখানে নিয়ে যাও কেন? তাহলে ডাম ওইদিকে রাখবা। ও ডাম এদিকে রাখবা। দেয়ালে এটা কি বসছে? পঁচিশ কেজি তো খুবই অল্প চাল, আমাদের এত চাল লাগে না। চালগুলো অবশ্য ভালো আছে, এর আগে চালগুলো নুপুর খাইতে পারে নাই, তাই চুলাই ভাত রান্না করছে।
গন্ধ ছিল কেমন জানি। আর এগুলো পুরান চাল ভালো, একটা পোকা টোকা কিচ্ছু নাই।
গন্ধ ছিল কেমন জানি। এগুলো পুরান চাল, ভাতে পারে আর পোকা নাই। কেট কলা
কলাটি অন্য জায়গায় রাখা লাগবে, কোলাই না বিছানার ভিতরে রাখা হয়েছে না। আচ্ছা বিছানার ভিতরে করে দাও।
সবাই না বিছানার মধ্যে রাখছো, ওইটা দাও।
আচ্ছা ওই দুইটা দাও তো, ওই ডিপার্টমেন্টটা দাও সিজন
আচ্ছা বিছানার মধ্যে রাখো, সে ওই ইয়াগুলো দাও, বয়ামগুলো মায়ের কাছে দাও।
নিচে করি, বিছানায় ইয়া পড়বে।
নিচে বসো।
কোন ধরো এত সুন্দর করে কইলাম, দুইটাই হবে।
একটাই আমাদের জন্য রাখো, একটাই আব্বার জন্য রাখো। আয়নার অভাব নেই আমাদের ঘরে, এখানে একটা আবার এখানে একটা।
কি ফুটকি রাখা হয়েছে ওই গামছাটা নাও।
না না শুটকি রাখা হয় নাই। সেখানে এদিকে আসো। ও সিজনের জন্য এখানে আবার ওর পড়ার ইয়েগুলো টানানো হয়েছে। সকালে একবার বলবা, দুপুরে বলবা, সন্ধ্যায় বলবা, তারপরে তো পড়াশোনা আছেই। এখন তুমি পড়তে বসবা, ঠিক আছে? বলো তো এ কোনটা, এবিসিডি বলো তো। এই ছিঁড়ে পড়ে যাবে তো, এরকম করতেছো কেন?
হাতে ব্যথা পাইছো না?
না দেয়াল না, ওইখানে লাভ দিছিল।
এই বিস্কিটগুলো ওই তো তোমার পিছনে কাঁঠাল বিচি দেখা যায়, কাঁঠাল বিচিগুলো অনেক সুন্দর করে ইয়া করছি, খাবো বলে।
এগুলো কালকে ফ্যানের বাতাসে শুকানো হয়েছে, বাহিরে বৃষ্টি ছিল তো।
মানে বাইরে বৃষ্টি তো, ওই জন্য ফ্যানের বাতাস বাতাসে শুকানো হয়েছে। এটা এখানে আসো কেন? এগুলো গড় আবার ঝাড়ু দিতে হবে না, এই করতেছে লতা এখানে নিয়ে আসা আসা যাবে ঠিক না? এখানে বাইসা তারপরে করলে হবে। বড়গুলো খাই নেবো একটু পরে, দেখছো হয়ে গেছে। আর কটা বড়, ওই যে উপরে বড় গরু, আর কটা বড় গোড়া, তারপর ভরে ফেলো, সমস্যা কি?
চা খাইবে না সন্ধ্যায়?
সবগুলো লাগবে?
না,
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসতেছি। তুমি আসলে অনেক কাজ করতে পারো, দেখছো এক হাতে কত কাজ করলা, চাল রাখলা, তারপরে বিস্কিট, এখন আবার লতা নিয়ে বসছো। অবশ্য পাশে আর একটা দা আছে, ওটা দিয়ে আমিও বাঁচবো, ওই একাই না। এগুলা বাঁচার পরে তারপরে এই যে সিজনের হাতে দেখতেছেন নুডলস, এটা খাবো আর চা খাবো, খাঁটি গরুর দুধের চা উইথ বিস্কিট। আমি দেখাইতেছি,
এটা গরম পানি বাবা, গরম পানি।
হাত দিও না, গরম পানি কিন্তু এখানে।
এখন চা পালাইতে মা।
হ্যাঁ চা না তো, এটা এটা নুডলস।
হ্যাঁ না
কি কি আছে ভিতরে? খাই নাই তো এর আগে।
মশলা,
এটা।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out. But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can.
Junior instant cup noodles.
লাও লাও ভিডিও করো মা।
এখন তো এটা আমরা ইয়াতে করলেই পারি,
হ্যালো, কেমন আছেন? ভালো আছেন?
এটা বাটিতে নিলেই পারি। এটার ভিতরে এটা এভাবে থাকলে ঠান্ডা হবে না, এটা একটা বাটিতে ঢাইলা নিব, বাটিতে ঢাইলা পরে ঠান্ডা করে আমরা একটু খাই আর সিজানকে খাওয়াই দিই।
এইটা কি?
আমি বাটি নিয়ে আসি। হ্যাঁ সিজান বলতেছে বাটিতে।
হ্যালো।
রাখো, আম্মু খাওয়াই দিই। নাও, বিসমিল্লাহ।
বাটি লাগবে? বাটি লাগবে?
হুম, না লাগবে না।
ওদিকে দাও, ওদিকে দাও।
মজা বাবা, নাও তুমি।
আর আমি তোমার এক মুখে দিই।
মা
হুম, তো দোষ নাকি? নে নে, চিকেন কোরমা খা। কেমন?
Happy taste.
Happy taste.
জান আলাদা বাটিতে দেওয়া হয়েছে।
পরে ছয় পরে ছয়
আচ্ছা, খাওয়া দাওয়া শেষ করি, এটার পর আবার চা খাবো। নুডলস খাওয়ার পর এখন আমরা চা নিলাম, এখন চা খাবো।
এখন না, নুডলস খাওয়ার আধা ঘন্টা পরে আমরা চা নিলাম, ঠিক আছে?
আধা ঘন্টা পরে,
হ্যাঁ,
দাও দাও আলুটা
আধা ঘন্টা হয় নাই, খুব হলে বিশ মিনিট হবে। নাও চা নাও।
তো আমি চা আনছি, দুজনের সাথে খাবো। ও কি করছে, ওটা খাই ফেলছে অর্ধেক।
আলু
আরে না, মিথ্যা কথা, আমি খাইনি।
তুই আমার মধ্যে অনেক লেগে।
তোমারে দিব দেখা।
আলু দাও।
হ্যাঁ।